কাকারা শুধুমাত্র কিন্তু ইলিশ বিক্রি করে না, এই ইলিশ পদ্মা নদীর ইলিশ কিন্তু তারা খায়ও। চাচারা কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। কাজ কেমন এনজয় করতেছে? আসসালামু আলাইকুম, আমি এখন আছি পদ্মা নদীর পাড়ে। আজকে দেখাবো জেলে ভাইদের ব্যস্ততাপূর্ণ জীবন, যারা কিনা কাজ করতেছে হলো জাল ঠাল বিভিন্ন রকম কাজ। তারা কিছুক্ষণ পরই হয়তো জাল ফেলবে নদীতে, সো এর জন্য প্রস্তুতি সেরে নিচ্ছে। জালগুলা কিন্তু প্রস্তুত করতেছে। এই যে এই সাইডে এক কাকা কাজ করতেছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? হ্যাঁ ভালো আছেন কাকা?
কাকা ভালো আছি। হ্যাঁ কাকা ভালো আছি।
কি করতেছেন?
জাল ছিলে কাকা।
জাল সিলাইতেছেন।
জি।
তো এই আপনারা কখন নদীতে জাল ফেলবেন?
এই আল্লাহ আসলে আর এক ঘন্টা পরে গিয়ে আলাদ ফেলমু
এক ঘন্টা পর জাল প্রস্তুত করার পর তারপর জাল ফেলবেন।
ফেলমু।
তো আপনাদের এই ব্যস্ততাপূর্ণ কাজ কেমন লাগতেছে?
কাকা ভালোই লাগে আল্লাহ দিলে।
যাই হোক, কাকা খুব রসিক মানুষ, মনোযোগ দিয়ে কাজ করতেছে। এই জিনিসগুলা খুব ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। এই সাইডে এই সাইডে হলো আরেকজন আরেকজন ভাই আছে, সে হলো ই করতেছে। কি কি করতেছেন আপনি যদি বলতেন একটু, জাস্ট যে ক্যামেরার দিকে তাকান একটু। শরম পান না?
না না ভাই, জালে কাজ করি ভাই, জালে কাজ করি ভাই।
শরম পান কাজ করতেছেন। আপনারা তো আজকে সকালে মাছ পাইছেন না?
জি জি, আলহামদুলিল্লাহ।
কেমন? আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ মাছ ভালো পাইছে। সো আরো দেখায় আসেন, ওই সাইডে রান্না করতেছে একজন। মানে কি সুন্দর দৃশ্য। এই দৃশ্যগুলো আপনারা যারা ব্যস্ত থাকেন তারা কিন্তু দেখতে পারেন না। সো এর জন্যই মূলত আমি আজকে দেখানো ট্রাই করি। একটু পানি আমি একটু ই করি, একটু গুছাই ঠুসায় সামনে যাই। কাকার রান্নাটা দেখাই কি কি রান্তাছে। এই যে এই এই জীবনটা যেন আপনারা দেখেন না, এই জিনিসটা আজকে দেখাবো। কি রান্না করতেছে কাকা? ইলিশ ইলিশ মাছ রান্না করতেছেন। দেখেন কাকা কিন্তু ভালো রাঁধুনি। কাকা, কাকার রান্না কেমন হয়?
এ ভালোই হয়, রান্দা তো ভালোই।
ভালো হইব। একটু আপনাদের ওই ইলিশ মাছের ইটা, আমার বাটিটা একটু, ইলিশ মাছের বাটিটা একটু দেন, দেখাই মানুষকে। এই যে দেখেন কাকা কিন্তু এই ইলিশ মাছগুলো রান্না করবো। কাকারা এদিকে একটু ধর, আমার ফুল ধর। কাকারা এই ইলিশ মাছগুলো আজকে রান্না করবো। কাকারা শুধুমাত্র কিন্তু ইলিশ বিক্রি করে না, এই ইলিশ পদ্মা নদীর ইলিশ কিন্তু তারা খায়ও। তো পদ্মা নদীর ইলিশের যে স্বাদ, এটা কিন্তু কোথাও পাওয়া যাবে না, কারণ পাওয়া যাবে না। সো কাকা, ইলিশ মাছের টেস্টটা কেমন কোন তো?
ইস, টেস্টটা খুব ভালো।
খুব ভালো।
হুম।
যাই হোক, টেস্টটা কিন্তু খুবই ভালো। আর এই সাইডে এই সাইডে আরো কাজ করতেছে, দেখেন জালের কাজ করতেছে। ও চাচারা কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। কাজ কেমন এনজয় করতেছেন? যাক আলহামদুলিল্লাহ। কাজের মধ্যে থাকলে মানে ভাল লাগে, তাই তো? হুম, কাজের মধ্যে থাকা সবসময় ভালো। দেখতেছেন সবাই কিন্তু কাজ করতেছে। কিছুক্ষণ পরই তো আপনারা জাল ফেলবেন, এর জন্য জাল প্রস্তুত করতেছেন। সো সবাই কিন্তু ব্যস্ত, এই ব্যস্ত জীবন দেখার জন্য এসেছি। জাল ই করতেছে। ওই সাইডেও কিন্তু কয়েকজন হলো জাল গুছাইতেছে, জালের ময়লা পরিষ্কার করতেছে, কারণ হলো কিছুক্ষণ পর সবাই কিন্তু নদীতে জাল ফেলবে। সো এর জন্য প্রস্তুতি সেরে নিচ্ছে। সো কেমন আছেন আপনারা? কেমন আছেন? কথা বলার সময় নাই। এই ইরা হলো খুবই ব্যস্ত, সো তাদের কথা বলারও সময় নাই। কিছুক্ষণ পর জাল ফেলবো তো। যাই হোক, ব্যস্ততাপূর্ণ জীবন দেখালাম জেলে ভাইদের।